আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা ওমান প্রবাসী ভাই বোন আছেন, আপনাদের জন্য বিশাল বিশাল বড় সুখবর। জি হ্যাঁ বন্ধুরা, ওমানের সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওমান প্রবাসীদের জন্য এত সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য। বন্ধুরা, আজকে ওমানের সকল গণমাধ্যমে রিসেন্টলি তারা নিউজ আপডেট দিয়েছে যে ওমানের রয়্যাল ওমান পুলিশ থেকে যে ঘোষণাটি এসেছে, এখন থেকে কোনো প্রবাসী চাইলে তার যে আইডি কার্ড, অর্থাৎ আপনার যে ভিসার যে মেয়াদ বা আপনার যেই রেসিডেন্সি কার্ডের যে আইডি কার্ড, সেটাকে আপনি 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। অর্থাৎ আপনার যে আইডি কার্ডটা রয়েছে, এই আইডি কার্ডের জন্য যদি আপনি 1 বছরের মেয়াদ করেন তাহলে আপনাকে দিতে হবে 5 রিয়াল ফি। আর যদি আপনি এই রেসিডেন্সি কার্ড যদি 2 বছরের জন্য মেয়াদ বাড়ান তাহলে আপনাকে দিতে হবে 10 রিয়াল। আর যদি আপনি 3 বছরের জন্য মেয়াদ বাড়ান তাহলে আপনাকে দিতে হবে সর্বোচ্চ মাত্র 15 রিয়াল। এই 15 রিয়ালের ভিতরে আপনি 3 বছরের মেয়াদ একটানা করে নিতে পারবেন। অপরদিকে আবার আপনি যদি এই কার্ডটাই যদি আপনার হারিয়ে ফেলেন তাহলে সেটাকে রিপ্লেসমেন্ট করার জন্য আবার শ্রোতার থেকে নেওয়ার জন্য আপনাকে 20 রিয়াল পর্যন্ত দিতে হবে। এই নিয়মের সাথে সাথে উমানেরও যারা উমানি নাগরিক আছে তাদের জন্য একটা নিয়ম করেছে, সেটা হলো যে ওমানের যারা নাগরিক আছে তাদের রেসিডেন্ট, তাদের আইডি কার্ড তাদের পাসপোর্টের সাথে 10 বছরের মতো মেয়াদ করে দিয়েছে, যেটা নিউজে এমনটাই বলা হয়েছে। তো বন্ধুরা, আশা করি এই নিয়মটা আমাদের প্রবাসীদের জন্য অত্যন্ত ভালো হবে। এখন আপনারা চাইলে 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত ধাপে ধাপে মেয়াদ বাড়াতে পারবেন। চাইলে 1 বছরের জন্য করতে পারবেন আপনার আইডি কার্ড, চাইলে 2 বছরের জন্য করতে পারবেন, চাইলে আপনি সর্বোচ্চ 3 বছরের জন্য করতে পারবেন।